মিয়ানমারের Rakhine সব অর্থনৈতিক কার্যক্রম ভেঙে পড়ায় ও মিয়ানমারের জনতা বাহিনী Rakhine দখলে থাকা আরাকান আর্মিকে কোণঠাসা করতে সব ধরনের সরবরাহ বন্ধ করে দিয়েছে। ফলে চলতি মার্চ বা আগামী এপ্রিলে সেখানে দুর্ভিক্ষের আশঙ্কা করছে জাতিসংঘ। এ কারণে বাংলাদেশ হয়ে Rakhine এ বেসামরিক নাগরিকদের জন্য মানবিক সহায়তা পাঠাতে চায় সংস্থাটি। তবে ঝুঁকি বিবেচনায় অনুমতি দিতে ধীরে চলো নীতি অনুসরণ করছে বাংলাদেশ। Rakhine এ দুর্ভিক্ষ মোকাবেলা ও রোহিঙ্গা প্রত্যাবাসনে এর প্রভাব নিয়ে যৌথ ব্রিফিংয়ে জাতিসংঘ মহাসচিব বলেন, রোহিঙ্গা প্রত্যাবাসনকে সফল করতে মিয়ানমারে মানবিক সহায়তা পাঠিয়ে সহায়ক পরিবেশ তৈরি করতে হবে। এ কারণে পরিস্থিতি অনুকূল হলে বাংলাদেশের ভেতর দিয়ে মানবিক সহায়তা পাঠানোর সম্ভাব্যতা নিয়ে আলোচনা করেছি। তবে অবশ্যই এ বিষয়ে মিয়ানমারে জাতিসংঘ জড়িত পক্ষগুলো অনুমোদন ও সহযোগিতার প্রয়োজন। জাতিসংঘ বলছে, Rakhine এ মানবিক সহায়তা না পাঠানো হলে সেখানে থাকা বাকি জনগোষ্ঠীর খাদ্য অনুসন্ধানে প্রতিবেশী দেশে অনুপ্রবেশের আশঙ্কা রয়েছে। এবার শুধু রোহিঙ্গা নয়, Rakhine এর বাকি জনগোষ্ঠীর প্রবেশের সংখ্যাও রয়েছে। করিডোরটিকে মানবিক ক্ষেত্রে ত্রাণ পাঠানোর জন্য চিহ্নিত করা হলেও এটি বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ। যেখানে আরাকান আর্মিকে কোণঠাসা করতে সব ধরনের সরবরাহ আটকে দিয়েছে মিয়ানমারের জনতা সরকার, সেখানে বাংলাদেশ হয়ে যে ত্রাণ যাবে তা Rakhine এর বেসামরিক নাগরিকদের কাছে পৌঁছাবে নাকি আরাকান আর্মি সেগুলো দখলে নেবে তার নিশ্চয়তা ঢাকার কাছে নেই। এমনিতে আয়োজন করে রোহিঙ্গাদের জন্য তহবিল সংগ্রহ করতে গিয়ে এক প্রকার হিমশিম খেতে হয় জাতিসংঘের। এখন পর্যন্ত রোহিঙ্গাদের চাহিদার পূর্ণ সহযোগিতা পাওয়া যায়নি। ফলে Rakhine এ যে মানবিক সহায়তা পাঠানোর কথা ভাবা হচ্ছে তা হবে অপ্রতুল। সেখানে যেসব নাগরিক ত্রাণ পাবেন না তাদের ত্রাণের উৎস পচে যাওয়ার আশঙ্কা রয়েছে। অঞ্চলটি বিশ্বে মাদক, অবৈধ অস্ত্র ও নারী শিশু পাচারের অন্যতম কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। করিডোর দিলে মাদক ও অবৈধ অস্ত্র বাংলাদেশে প্রবেশের আশঙ্কা থাকবে। এছাড়া মিয়ানমারের Rakhine এ বর্তমানে কোনো স্বীকৃত প্রশাসন নেই, ফলে সেখানকার অস্বীকৃতদের সঙ্গে কোনো ধরনের দর কষাকষির আলাদা ঝুঁকি রয়েছে। এক্ষেত্রে শুধু বাংলাদেশের উপর ভরসা না করে প্রতিবেশী অন্যান্য দেশের সম্ভাবনা অন্বেষণ করার পরামর্শ বাংলাদেশে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, সার্বিক দৃষ্টিকোণে মানবিক করিডোর নিয়ে ধীরে চলো নীতিতে রয়েছে ঢাকা। একটি চলমান যেতে দিলেও দ্বিতীয়টিতে সমস্যা তৈরি হয়েছে। বাংলাদেশ কেস টু কেস আবেদনগুলো বিবেচনা করবে।